নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগত। আমি আজকে বানাচ্ছি কাঁঠাল দানার ভর্তা বা বাটা। রেসিপিটা একবার দেখে নিন। আমি এখানে কাঁঠালের দানা নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদিন শুকিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু কড়াতে একটু হালকা করে নেড়ে নেব। এটা পাঁচ দশ মিনিট একটু ভাজলে তাহলে খোসাগুলো, সাদা যে খোসাগুলো সেগুলো ছেড়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা বন্ধ করে দেবো। বন্ধ করে এটা ঠান্ডা করে আমি খোসাটা ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব, সাদা খোসাগুলো। এইভাবে সব সাদা খোসাগুলো যে ছাড়িয়ে নেব। এইভাবে সবগুলোই ছাড়িয়ে নেব। দানাগুলো সব এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্রেশার কুকারে যে জল দিয়ে দিয়েছি দু কাপের মতন, দিয়ে আমি এটা তিন থেকে চারটে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। একটু ভেজে নেব আমি লঙ্কাটা। এটা বোখা সমেতই দিয়েছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এবার দিয়ে দেবো আমি কয়েকটা রসুন, একটা আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকেও ভেজে নেব।
রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নিচ্ছি, একটু হালকা ব্রাউন অবধি। এই যে লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এর মধ্যে আমি একটু মাছ ভেজে নেব, চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, এটা আবার আমি নামিয়ে নেব। আমি এখানে শিল নিয়েছি, আর এই যে পেঁয়াজ বাটা, চিংড়ি মাছ আর লঙ্কা, লঙ্কার বোঁকাগুলো ছাড়িয়ে নেব। এগুলো আমি সব শিলেই বাটবো। আপনারা চাইলে মিক্সি বাটিতেও বাটতে পারেন, কিন্তু শিলে বাটলে টেস্টটা খুব ভালো হয়। এবার চিংড়ি মাছগুলো বেটে নেব। এটা বাটা হয়ে গেছে, মাছ আর পেঁয়াজ রসুন বাটিতে তুলে দেবো। আমি এই যে কাঁঠালের দানাগুলো দেখব সেদ্ধ কতটা হয়েছে। ভালোই সেদ্ধ হয়ে গেছে। এগুলো আমি হাতে করেই এরকম করে মাখিয়ে নেব। হাতে করে মাখালে একটু সুবিধে হয়। এভাবেই আমি সবগুলোই বেটে সব মেখে নিয়েছি। এতে এইগুলোও দিয়ে দেবো।
এবার এতেই আমি দিয়ে দেবো সর্ষের তেল দু চামচের মতো, লবণ। আমি কিন্তু সেদ্ধ ভাজার সময় লবণ দিইনি, লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মাখতে হবে। মাখানোটা আবার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, উপর থেকে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।